আগামী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ সেনা প্রধানের বক্তব্য বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ডক্টর ইউনুসকে সেনাবাহিনী পাঁচটি আলটিমেটাম দিয়েছে এখন ডক্টর ইউনুসের আর সময় নেই ডক্টর ইউনুসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে ওই তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে তিন মাস সবার মধ্যে তিন নির্বাচন করবে বাংলাদেশ আর্মি এবং আইএসপিআর থেকে একেবারে আনুষ্ঠানিক বক্তব্য আসলো এবং তাদের নামের তালিকা প্রকাশ করে দিলেন এরপর ষড়যন্ত্রকারীরা কি বলবেন সেনাবাহিনীর বিরুদ্ধে যারা বিষোদ্ধার করছিলেন তাদের অবস্থান কি হবে সমন্বয় ফয়সাল একটা গোপন তথ্য ভিডিও কল আমরা হাতে পেয়েছি সে সমন্বয়ক যেটা বললো সেটা হলো যে আসিফ নজরুল হচ্ছে ক্ষমতা হিন্স পদত্যাগ করে চলে যায় এবং আরেকটা খবর আমরা যেটা পেয়েছি উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো নাই এটা নিশ্চিত থাকে নাকি এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আহ আপনাদের বেশি দিন অপেক্ষা করতে পারেন আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে না প্রফেসর যদি যাই বিএনপি ডক্টর ইউনুসের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায় তারা করছে ডক্টর ইউনুস পদত্যাগ করবে না কি করবে আসসালামু আলাইকুম ইব্রুয়ান কী অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইফ আপনাদের সাথে আছি আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থামমেল এবং কিছু অংশবিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ সো আশা করবো এক মুহূর্ত না তাহলে সম্পূর্ণ পুরো বিষয়টি সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন সো চলুন শুরু করি লেটস বিগিন আগামী আটচল্লিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ সেনা প্রধানের বক্তব্য বিএনপির অব্যাহত চাপ সৃষ্টি এবং উপদেষ্টা পরিষদের নিয়মিত সভার পর রুদ্ধদ্বার বৈঠকে নেওয়া সিদ্ধান্তের প্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে এ প্রেক্ষাপটে শনিবারের মধ্যে দেশে নতুন অবস্থার তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে প্রধান উপদেষ্টা ডক্টর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন ওয়াকারুজ্জামানের বুধবারের বক্তব্যের প্রেক্ষাপটে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যায় তার বক্তব্যে সারা দেশে তোলপাড় হয় এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে পড়েছে পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উপদেষ্টাদের নিয়ে গতকাল বৃহস্পতিবার রুদ্ধদ্বার বৈঠক করেন টানা চার ঘণ্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয় আলোচনায় সেনা প্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয় এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন জানা গেছে প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না যেন কেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না এ কারণে তিনি আর থাকতে চান না একাধিক সূত্র আমার দেশকে জানান বৈঠকে সকল উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেওয়ার অনুরোধ করেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারবার অনুরোধ করেন পরে বৃহস্পতিবার ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে শনিবার পর্যন্ত অপেক্ষা করার জন্য রাজি হন তিনি এক্ষেত্রে আগামীকাল শনিবারের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিকের দিকে না গেলে ওই দিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন এক্ষেত্রে যদি তিনি সরকার থেকে সরে যান তাহলে কি কারণে তিনি ছেড়ে যাচ্ছেন সেই ব্যাখ্যাও জাতির সামনে তুলে ধরবেন জানা গেছে রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপরও ক্ষুদ্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে তাদেরকে নাক না গলাতে কঠোর নির্দেশনা দিয়েছেন এছাড়া জুলাই আন্দোলনের ছাত্র নেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন তিনি ডক্টর ইনুস পেশাব করে দিয়েছেন কিনা জানি না তবে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি তাই তিনি তাড়াতাড়ি পদত্যাগ করার জন্য উনি বললেন খোলাশা করি আপনাদেরকে কেন পদত্যাগ করবেন ডক্টর ইনুস সেনাবাহিনী পাঁচটি আলটিমেটাম দিয়েছে এক বলেছে বার্মার সাথে আপনি কোনো রকমের চুক্তি করতে পারবেন অর্থাৎ বার্মাকে কোনো রকমের করিডোর মানবিক ডোরমুগ ডো টমুগ ডোর এইসব দিতে পারবেন না এক যদি দিতে হয় প্রথমে সমস্ত রোহিঙ্গাকে বারমাতে পারেন দুই যদি দিতে হয় এটি একটি নির্বাচিত সরকার দিবে আপনি নয় আপনাকে বাংলাদেশের মানুষ সেই ম্যানডেট দেয়নি তারপর বললেন কি চট্টগ্রাম বন্দর এটি কোনো ইমার্জেন্সি কোনো ইস্যু নয় বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসবে সেই নির্বাচিত সরকার করবে আপনি সেটি করবেন না তিন নম্বরে বললেন যে আপনার এই লাঠিয়াল বাহিনী যে মবক্রেসি করতেছে যেখানে সেখানে মানুষকে ধরে চাদা উত্তোলন করে মানুষকে ছেড়ে দিচ্ছে অথবা মানুষকে পুলিশ হাতে দিচ্ছে এটা বন্ধ করতে হবে কারণ আপনি এটা করছেন তিন নাম্বারে বলছেন যে আওয়ামী লীগকে যে আপনি ব্যান্ড করেছেন আমরা মানুষকে কথা দিয়েছিলাম ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হবে তাহলে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের কোনো নির্বাচনে ইনক্লুসিভ হবে না সুতরাং আওয়ামী লীগের উপর থেকে ব্যান্ড তুলে দেন পাঁচ নাম্বারে ওনাকে বললেন যে আপনাকে আমরা যখন প্রথম ক্ষমতায় আসেন তখন আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছিলাম বাংলাদেশে আমরা আঠারো মাসের জন্য এই তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করবো আঠারো মাসের ভিতরে এই তত্ত্বাবধায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবেন জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে এবং এরপর সেনাবাহিনীর ব্যারাকি তুলে যাবে কিন্তু ডক্টর ইনুস সেই আঠারো মাসের তো আক্কা না করে বলছে দুইটা প্যাকেজ দেয় বাংলাদেশের কাছে বিক্রি আর কি ওই প্যাকেজ হোলিডি বিক্রি করে না ওরকম আর কি যে বলে যে ছোট প্যাকেজ চাইলে ডিসেম্বর আর বড় প্যাকেজ চাইলে জুন অথচ দেখেন কোন প্যাকেজের কাজে এখন কিছুই হয়নি এখন ডক্টর রিনুসের আর সময় নেই ডক্টর রিনুসের হাতে অপশন দুটি হয় নির্বাচনের ঘোষণা দিবেন আওয়ামী লীগের যে নিষিদ্ধ সেটার উদ্যোগ করবেন এবং নির্বাচনের পথে এটা ডিসেম্বর মধ্যে নির্বাচন করবেন আর তা না হলে ডক্টর রিনুসকে পদত্যাগ করে চলে যেতে হবে এবং সেখানে একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে ওই তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যে তিন মাস সময়ের মধ্যে একটি নির্বাচন করবে তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো আশা নাই এটা নিশ্চিত থাকে নাকি তো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমি অ্যাকচুয়ালি খুব টেনসড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি আমি আর হোপ দেখি না কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনুসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই একটা জিনিস বুঝতে হবে আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন দেশকে বেঁচে দিতেছে বাট এখন মেনে নিতে পারতেছেন না এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনারা বেশি দিন অপেক্ষা করতে পারেন আপা চলে আসবে আবার চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়ার্কারের চলে যাওয়া প্রফেসর ইউনুসের চলে যাওয়া না তো আমি এটুকু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি রেজিগনেশন দেন এজ এ ম্যান অফ অনার জাস্ট এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল এটা ভঙ্গুর একটা সরকার ছিল এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে সরকারটা ঠিক দাঁড়াতে না পারে এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আদর্শ বিপ্লবের তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে সো উই হ্যাভ টু বেয়ার উইথ ইট বাট আমি যেটা মনে করি বিপ্লবের পরে ছাত্ররা ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায় এটা যেটা করেছে জেনারেল হামিদ জেনারেল ওয়াকার তাদেরকে লোভ দেখায় তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে যেটা আওয়ামী লীগ সবসময় করে যে যারা মিলিটারি মিলিটারি কে নষ্ট করছে যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা মানি হানি মানে ভারতের পেছনে সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকা এবং ইয়া ছাত্রদের আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল বা তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে প্রজ্ঞা আছে

চিফ অ্যাডভাইসার সাহেব ইউনুস সাহেব উনি ড্রাফট তৈরি করে ফেলছেন পদত্যাগের এখন প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করেন জাস্ট এইখানে আল্লাহ ওয়াস্তে আপনারা বিভেদ তৈরি করেন এই বিভেদটা আমাদের ধ্বংস ডেকে আর যদি উনি চলে যায় এই মুহূর্তে আসিফ নজরুল টেক করবে আর উনি টেক করে ইন্ডিয়াকে বাংলাদেশের হাতে তাসের মতো চলে দেবে হাসিনার মতোই সো এটা কোনো কিছুই হতে পারে দুই হাজার লাস্ট পড়ার পর যদি আমাদের আবারও এই হাসিনার রেজিমের কাছে ব্যাংক যাই তো হাসিনার রেজিমের মতো একটা রেজিমের কাছে ব্যাক যাই তাহলে আমাদের ওই দুই হাজার বাইরের আত্মা কখনো শান্তি পান আপনারা প্লিজ যখন আমরা একদিকে শুনছি ডুনুস পদত্যাগ করবেন তখনই এই ধরনের শব্দ প্রয়োগ যে বিএনপি গণভুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায় তারা করছে আপনি শব্দগুলার ওজন বুঝছেন বিএনপি সরকারকে হটিয়ে ক্ষমতা দখলের পায়ে তারা করছে মানে শব্দটা কি টোটালি নেগেটিভ সেন্স আর এনসিপির পক্ষ থেকে যখন এমন বক্তব্য আসছে তবে বুঝতে পারছেন যে বিএনপির রিয়াকশনটা কি হবে তাদের বক্তব্য যে বিএনপির অভ্যন্তরে অন্তর কুন্দল থাকায় দলটি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না দলটি এই অভ্যুত্থানের সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করার পায় তারা করছে এজন্য তারা জনদুর্ভোগ সৃষ্টি করছে